তোমারে অনেকবার বলছি যে এই ডার্ক কালার লিপস্টিকগুলো দিবা না, তুমি দিবা হচ্ছে লাইট কালার লিপস্টিক বা গোলাপি কালার লিপস্টিক। এই ডার্ক কালার লিপস্টিকগুলো দিলে লাগে কিসের মতো জানো? ডাইনিডের মতো।
ডাইনি ভালো।
ভিউয়ার্স, দেখলেন তো রাজা কিভাবে ভেবলিকে ডাইনি বলল। আসলে ভেবলিকে ডাইনির মতোই কিন্তু লাগছে। দুজন জামাই বউ মারামারি করে চোখের নিচে দাগ করে নিয়েছে, একদম ডাইনির মতো দেখা যায়। আবার লিপস্টিক যে কি পরিমাণ মাখে, একদম ডাইনি লাগে। আবার চোখটা, পরের চোখটা যে মানে এত পরিমাণ লাল হয়ে আছে, যাই হোক ওকে দেখতে কিন্তু একদম ডাইনি ডাইনি লাগে। আর এই সত্য কথাটাই কিন্তু নিজের বউ সম্পর্কে এই যে রাজা বলে দিল। তিশাকে আবারও বাঁশ দিল এই যে পাশের বাসার ভাবি আর রাজা ভেবলি। তারা বলছে যে ঘুরতে কোথায় যায়, ঘুরতে একসাথে ঘুরছে, খাওয়া দাওয়া করছে। তো এই তিশাকে আর কি জ্বালানোর জন্যই, তিশাকে আর কি ছোট করার জন্যই কিন্তু রাজা ভেবলি এগুলো আরও বেশি বেশি তিশাকে দেখিয়ে দেখিয়ে করছে। আর সাথে পাশের বাসার ভাবিও যোগ দিয়েছে।
রাজা কই যাস?
আর ওরা দুদিন পর পর ঘুরতে যাচ্ছে একসাথে সবাই মিলে।
তুই কই যাস?
আসলে তিশাকে জ্বলানোর জন্যই কিন্তু এগুলা করছে।
কার সাথে? কার সাথে মানে সবাই মিলে। তুমি কই যাও? আমি যাই তো লাগে।
এ এ কি সারাদিন লিপস্টিক মারো কে? ওই এলে সারাদিন লিপস্টিক দাও কেন?
সারাদিন লিপস্টিক
এই যে পায়েস। গাইস, আমি 300 মিটার দৌড়েছি, তাই এই যে ফার্স্ট পুরস্কার পাইছি এক বাটি পায়েস। আর তোমরা তো জানো যে আপু প্রত্যেকটা খাবার হচ্ছে অনেক ইয়াম্মি।
একসাথে এত মিল, খাওয়া দাওয়া এগুলো কিন্তু তিশা আহাদের সাথেও এদের ছিল। তো ভিউয়ার্স, এরা যে একসাথে এভাবে মিলেমিশে খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে, দুদিন পরে আবার শোনা যাবে এদের মধ্যে দ্বন্দ্ব।
তো গাইস অনেক সত্য কথা, অনেক ইয়াম্মি আচার। আর ও একা শেষ করে নাই, তার সাথে কিন্তু আমিও শেষ করছি। হ্যাঁ, তো গাইস আপনাদেরও বলি, যারা যারা হোমমেডের এই গাইস
এই তোমার জন্য কিন্তু কিছু করতে পারি না, এই যে শুধু পিঠা।
ওয়াও আপু thanks, আমার পিঠা অনেক পছন্দ।
গাইস দেখো কত সুন্দর সুন্দর পিঠাগুলো কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে?
মচমচা আওয়াজ।
আওয়াজও করে কিন্তু অনেক ক্রাঞ্চি।
গাইস দেখো কত ইয়াম্মি ইয়াম্মি ভর্তা, ঠিক আছে? আর এই ভর্তাগুলো এই যে দেখো ওরা খাইতে চলে আসছে, কি সোসা।
পাসওয়ার্ড দিলে জহির, ছোট হাতের জহির 1985।
আর ভাইয়া হচ্ছে সবার পাসওয়ার্ড দিতেছে, ঠিক আছে?